আমি রসকুণ্ডু গ্রামে থাকি। এবার শীতে আমাদের গ্রামের অনেকে মিলে মুকুটমণিপুর বেড়াতে যাব। আমরা মোট 252 জন বেড়াতে যাব। আমরা ঠিক করেছি বাসে করে যাব, কিন্তু কতগুলো বাস দরকার? যদি প্রতি বাসে 36 জন করে যায় তবে কতগুলো বাস দরকার হিসাব করে দেখি। তাহলে এক এক বাসে 36 জন করে উঠবে, তাহলে 252 জন উঠবে। 252 ভাগ 36, 36কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে 36 জোড় সংখ্যা 2 দিয়ে করলে 18 দিনও 36, 18কে আবার 2 দিয়ে যাবে, 9 দিনও 18, 9কে যাবে 3 দিয়ে, 3 তিরিককে 9। তাহলে 36 সমান আমরা কি লিখতে পারি? 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এখন 252কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 126। আবার 126কে আবার এই 2 দিয়ে ভাগ করলে 63। এবার 63কে 3 দিয়ে ভাগ করলে 21, আর 21কে শেষে এই 3 দিয়ে ভাগ করলে 3 7 21, মানে 7। তাই আমাদের 7টি বাস দরকার। এরপর 2 দাগ, মালদার এক আমবাগানে 5175টি আম গাছ আছে। প্রতি সারিতে সমান সংখ্যক আম গাছ আছে। মোট সারির সংখ্যা 25 হলে প্রতি সারিতে কতগুলো আম গাছ আছে হিসাব করি। অঙ্কটা আমি খাতায় করে নিয়েছি। তাহলে এখানে মোট সারির সংখ্যা হবে 25টি, আর প্রতি সারিতে আম গাছ আছে
5175 ভাগ 25।
এখন এই 25কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা কি পাই? 25কে 5 দিয়ে ভাঙলে 5 5 25, তাহলে 25 সমান লিখতে পারি আমরা 5 গুণ 5। এখন এই 5175কে একবার আমরা 5 দিয়ে ভাগ করব, তারপরে যে ভাগফলটা পাবো তাকে আবার 5 দিয়ে ভাগ করব। তো 5175কে 5 দিয়ে ভাগ করলে 1035, আর 1035কে আবার 5 দিয়ে ভাগ করলে 207। তাহলে প্রতি সারিতে আম গাছ আছে 207টি। এবার 3 দাগ দেখো, হুগলির দিয়াড়ায় চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন হিসাব করি। মৌলিক উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে হিসাব করি। তাহলে গোছ তৈরি হবে 4064কে 32 দিয়ে ভাগ করব, কারণ প্রত্যেক গোজে 32টি করে পান আছে। এখন 32কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, 32কে 2 দিয়ে ভাগ করলে 16, 16কে 2 দিয়ে ভাগ করলে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে 1 2 3 4 5, 5টি 2 পাচ্ছি, এখানে লিখে নিয়েছি। এখন এই 4064কে আমরা 5টি 2 দিয়ে ধাপে ধাপে ভাগ করব। 4064কে 2 দিয়ে ভাগ করলে 2032, 2032কে আবার 2 দিয়ে ভাগ করলে 1016, 1016কে 2 দিয়ে ভাগ করলে 508, 508কে 2 দিয়ে ভাগ করলে 254, আর 254কে 2 দিয়ে ভাগ করলে 127। তাহলে 127টি গোজ তৈরি হবে। এরপর 4 দেখ, রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলো কাগজ বিলি করেছেন?
হিসাব করি।
তাহলে দেখো, এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে 3 সপ্তাহে কতদিন হচ্ছে? 3 7 21 দিন।
তাহলে রতন কাকু একদিনে কাগজ বিলি করেন 4515 ভাগ 21।
তো এখানে আমরা 21কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। 21কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে 3 দিয়ে ভাগ করলে 3 7 21, এখানে 7 মৌলিক সংখ্যা, একে আর ভাঙা যাবে না, তাহলে 21 সমান লিখতে পারি আমরা 3 গুণ 7। এখন 4515কে 3 দিয়ে ভাগ করলে 1505, আর 1505কে এই 7 দিয়ে ভাগ করলে 215। তাহলে রতনবাবু একদিনে 215টি কাগজ বিলি করেন। এবার 5 দাগ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করি। দেখো ক দাগে রয়েছে 2772 ভাগ 14। তো অঙ্কটি আমি তুলে নিয়েছি। এখানে 14কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 14কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 14 যেহেতু জোড় সংখ্যা, 2 দিয়ে প্রথমে ভাগ করব। 2 দিয়ে করলে 7 দিনও 14, 7 মৌলিক সংখ্যা, 7 কার ভাঙা যাবে না, তাহলে 14 সমান লিখবো আমরা 2 গুণ 7। এখন 2772কে প্রথমে আমরা এই 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 1386, আর 1386কে পরে 7 দিয়ে ভাগ করলে 198, অতএব নির্ণেয় ভাগফল 198। এরপর খদাক দেখো 4806কে 18 দিয়ে ভাগ করতে হবে। তো যথারীতি আমরা 18কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। 18কে প্রথমে 2 দিয়ে ভাগ করলে 9, আর 9কে 3 দিয়ে 3 তিরিকে 9, তাহলে 18 সমান আমরা লিখতে পারি 2 গুণ 3 গুণ 3। এখন 4806কে প্রথমে এই 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে 2403, আর 2403কে এই 3 দিয়ে ভাগ করব। 2403কে 3 দিয়ে ভাগ করলে 801, 801কে এই শেষের 3 দিয়ে ভাগ করলে 267, তাহলে নির্ণীয় ভাগফল 267। এরপর গ দাগে 7938কে 81 দিয়ে ভাগ করতে হবে। তো 81কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 81 বিজোড় সংখ্যা, একে 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে ভাগ করলে 27, 27কে আবার 3 দিয়ে ভাগ করলে 9, 9কে 3 দিয়ে ভাগ করলে 3। তাহলে 81 সমান আমরা কি পেলাম? 3 গুণ 3 গুণ 3 গুণ 3, 4টে 3। এখন 7938কে 3 দিয়ে ভাগ করলে 2646, 2646কে আবার একটা 3 দিয়ে ভাগ করলে 882, 882কে আবার 3 দিয়ে ভাগ করলে 294, আর 294কে 3 দিয়ে ভাগ করলে 98। অতএব নির্ণীয় ভাগফল 98। এরপর ঘ দাগ 5481কে 63 দিয়ে ভাগ করতে হবে। তো 63কে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নিয়েছি। 63কে 3 দিয়ে ভাগ করলে 21, 21কে 3 দিয়ে ভাগ করলে 7। তাহলে 63 সমান কী লিখব? 3 গুণ 3 গুণ 7। এখন 5481কে প্রথমে এই 3 দিয়ে ভাগ করলে 1827, 1827কে দ্বিতীয় 3 দিয়ে ভাগ করলে 609, আর 609কে 7 দিয়ে ভাগ করলে 87। তাহলে নির্ণীয় ভাগফল কী পেলাম? 87। এরপর উমদাগ 5888কে 64 দিয়ে ভাগ করতে হবে। 64কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 64 এমন একটা সংখ্যা যাকে প্রত্যেকবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। তো 64 সমান দেখো কী পেলাম? 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2। এখন 5888কে 2 দিয়ে ভাগ করলে 2944, 2944কে 2 দিয়ে ভাগ করলে 1472, 1472কে 2 দিয়ে ভাগ করলে 736, 736কে 2 দিয়ে ভাগ করলে 368, আর 368কে 2 দিয়ে ভাগ করলে 184, আর 184কে 2 দিয়ে ভাগ করলে 92। তাহলে নির্ণীয় ভাগফল 92। আর চ দাগে রয়েছে 8876কে 28 দিয়ে ভাগ করতে হবে। তো যথারীতি 28কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। 28কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 2 গুণ 2 গুণ 7। তাহলে 8876কে প্রথমে আমরা এই 2 দিয়ে ভাগ করব। ভাগ করে পেলাম 4438। এখন 4438কে আবার 2 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে পেলাম 2219, আর 2219কে এই 7 দিয়ে ভাগ করলে 317। অতএব নির্ণীয় ভাগফল 317।